ভারতের সম্পর্ক খারাপ হচ্ছে প্রতিবেশী দেশ মালদ্বীপের সঙ্গে। হঠাৎ করেই চরম বাড়বাড়ন্ত মালদ্বীপের। ভারতের দিকে আঙুল উঁচিয়ে সরাসরি কটাক্ষ মালদ্বীপের। কিন্তু কি এমন হলো? তবে কি এবার মোদিও যোগ্য জবাব দিতে চলেছে মালদ্বীপকে? দেখুন। সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র modi lakshadweep সফরে গিয়েছিলেন। প্রশাসনিক অনুষ্ঠানের পাশাপাশি দ্বীপরাজ্যের সমুদ্র সৈকতে বেশ খানিকটা সময় কাটিয়েছিলেন প্রধানমন্ত্রী। সেখান থেকে ফেরার পর সেই সফরের স্মৃতিচারণাও করেছেন তিনি। আর সেই ছবি তিনি সমাজ মাধ্যমে পোস্ট করেছেন। নরেন্দ্র মোদীর এই সফর প্রতিবেশীকে দেশ মালদ্বীপকে চাপে ফেলতে পারে বলেই মনে করা হচ্ছে। সম্প্রতি সেখানে ক্ষমতার রদবদল ঘটেছে, নতুন শাসক বসেছেন মসনদে। তারপর থেকেই ভারতের জন্য একের পর এক অস্বস্তি বাড়ছে। শাসকের গদিতে মোহাম্মদ মুইজু আসার পর ভারতের সঙ্গে প্রতিবেশী মলদ্বীপের সম্পর্কে অল্প চির ধরতে দেখা গিয়েছে। আর এর সাথে বেশ খানিকটা ফাটল ধরেছে কূটনৈতিক সম্পর্কেও। এবার প্রধানমন্ত্রীর lakshadweep সফর নিয়ে কটাক্ষ করেছেন মালদ্বীপের মন্ত্রী। তিনি মন্তব্য করেন, পর্যটন ব্যবসায় মালদ্বীপকে কখনোই টেক্কা দিতে পারবে না ভারত। সম্প্রতি lakshadweep সফরে গিয়ে বিভিন্ন মুডে ধরা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi। কখনো তাকে স্নরকেলিং, কখনো আবার সমুদ্র সৈকতে প্রাতঃভ্রমণ করতে দেখা গিয়েছে তাকে। সেসব মুহূর্তও তিনি তুলে ধরেন সকলের সামনে। লাক্ষাদ্বীপের পর্যটনে জোয়ার আনতেই তাঁর এই পদক্ষেপ বলেই জানা গিয়েছে। এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে তথা এক্স হ্যান্ডেলে মুখ খুলেছেন মলদ্বীপের সেনেটর, প্রোগ্রেসিভ পার্টি অফ মলদ্বীপের নেতা জাহিদ রামিজ। লাক্ষাদ্বীপে কাটানো মোদির বিভিন্ন মুহূর্ত নিয়ে তৈরি করা একটি ভিডিওতে মন্তব্য করে লেখেন, ভালো পদক্ষেপ, তবে আমাদের সঙ্গে প্রতিযোগিতার কথা মনেও আনা ভুল। ভারত আমাদের মতো পরিষেবা কি করে দেবে? আমাদের মতো পরিষ্কার পরিচ্ছন্নতা কি করে আনবে? ঘর থেকে যে দুর্গন্ধ বের হয় তা সব থেকে বড় খামতি। জাহিদের এই মন্তব্যের পরেই বিতর্কের ঝড়। বয়কট maldives hashtag দিয়েই পোস্ট করা শুরু করেছেন অনেকে। দীর্ঘদিন ধরেই পরস্পরের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক বজায় ছিল ভারত ও মালদ্বীপের মধ্যে। তবে বিগত কয়েক মাস ধরেই সেই সম্পর্কে চির। দুই দেশের মধ্যে দূরত্ব বাড়ে মূলত 2023 সালের নভেম্বর মাসে মলদ্বীপের প্রেসিডেন্টের আসনে মুইজু বসার পর। ক্ষমতায় এলে তিনি ভারতীয় সেনাকে ফেরত পাঠাবেন বলে আগেই প্রতিশ্রুতি দিয়েছিলেন। দায়িত্ব গ্রহণের পর মলদ্বীপের তরফে ভারতকে সেনা প্রত্যাহার করতে বলা হয়। একদিকে ভারতের সঙ্গে মলদ্বীপের দূরত্ব বাড়ালেও চীনের সঙ্গে ঘনিষ্ঠতা সকলের চোখে পড়েছে। চীন সফরেও যাচ্ছে মুইজু। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং তাঁকে আমন্ত্রণ জানিয়েছেন। কূটনৈতিক বিশেষজ্ঞদের মতে, মুইজুর india আউট নীতির নেপথ্য কাজ করছে অন্য প্রতিবেশী দেশ চীনের উস্কানি।